আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে দেখাবো এইভাবে যদি ওদেরকে ভাত খাওয়ানো যায় তাহলে ওরা কিন্তু প্রচুর ডিম পারে এবং ওরা হ্যাঁ ভাতে প্রচুর কার্বোহাইড্রেট আছে, সে কার্বোহাইড্রেট তারা পায়। আপনারা দেখেন ওরা এই ভাত পাইলে ওরা কী পাগলামিটা করে একটু দেখবেন। তো পাশাপাশি আমি ডিমের খোসা নিয়ে আসছি। ডিমের খোসা কিন্তু ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা দূর করবে। তো আপনাদের দেখাচ্ছি যে এইভাবে ওদেরকে কীভাবে ভাত খাওয়াতে হয়। দেখেন দেখেন একটু দেখেন অবস্থা দেখেন, এই যে দেখুন কী অবস্থা। তো আমরা খাবারটা একটু ভাগ করে দেওয়ার চেষ্টা করি। এখানে কিছু দিব, এই যে এখানে দিচ্ছি, দেখেন দেখেন এই যে মুরগিরা সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন যে ওরা ভাতটা কতটুকু পছন্দ করে এবং এই যে এই অংশটুকু দিয়েছি সেটাও কিন্তু ওরা হ্যাঁ এই যে ঠুকরিয়ে বা ওরা খেয়ে নেবে। তো আমি চেষ্টা করি ওদেরকে সপ্তাহে ভ্যারাইটিস খাবার দেওয়ার জন্য। তো এমনি ওদের দানাদার খাবার যেটা আছে ফিক্সড সেটা তো দিচ্ছি তিন বেলা, পাশাপাশি সবজি, পাশাপাশি এই যে আমার ছাদ বাগানে যে দন্দুল গাছের পাতা বা বিভিন্ন ধরনের লতা পাতা ওদেরকে দেওয়ার চেষ্টা করা হয় এবং ভাত, তারপরে হ্যাঁ ক্যালসিয়াম হিসাবে আমি ডিমের খোসা দেখতে পাচ্ছেন, তারপরে আমাদের ওষুধে যে ক্যালসিয়াম পাওয়া যায় যে কৃত্রিমভাবে যেটা তৈরি করা হয় প্রাকৃতিক থেকে না, কৃত্রিমভাবে যে ওষুধটা সে ক্যালসিয়াম দেওয়া হয়, জিঙ্ক দেওয়া হয়। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এই দেখেন পাতা পড়ছে, এই দেখেন সবাই খাবারের জন্য বিশেষ করে এই যে ভাতটা, ওরা ভাতটা খুবই পছন্দ করে। আপনারা দেখেন হ্যাঁ হাঁস তো আরও বেশি, দেখেন এই যে হাঁসগুলো কিন্তু চলে আসে প্রায়, দেখেন এই দেখেন দেশি মুরগি দেখেন খাচ্ছে। তো এরা কিন্তু হ্যাঁ ডিম প্রচুর পারবে। ভাতটা ওদের মানে এতটাই পছন্দনীয় যে আমি যে দানাদার খাবার দিই সেই খাবারটার থেকেও এটা বেশি পছন্দ করে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন, আর প্রকৃতি যেমন যেখানে কেমন মেঘলা একটা আবহাওয়া, মনে হয় শীত পড়ে গিয়েছে। আর এই যে দেখেন বন্ধুরা ছাদে আপনার ইচ্ছে করলেই ছাদে কবুতরগুলো পালতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আমার ছাদে কিন্তু কবুতর বেশ ভালোই আছে কবুতর, এবং সব ধরনের কবুতর আছে। দেখেন পাশাপাশি আমি একটা ছাদ বাগান করেছি, দেখেন প্রচুর ছাদ বাগান করা হয়েছে, আপনারা একটু দেখুন। আর আমার দেখা দেখি যে ভাইও এই দেখেন ছাদ বাগানের ব্যস্ততা পার করছে, পাশাপাশি আমার দেখা দেখি সবাই ছাদ বাগানে উদ্বুদ্ধ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পুরো এলাকাটা ছাদ বাগানে হ্যাঁ আবৃত থাকুক এটা আমি চাই। আর আপনারা সবাই যারা আমার ইউটিউবার বন্ধুরা আছেন, যারা আমার ইউটিউবে চ্যানেলগুলো নিয়মিত দেখেন, তাদেরকে বলবো প্লিজ আপনাদের যদি ছাদ থাকে ছাদটাকে ফেলে না রেখে সুন্দর একটা ছাদ বাগান করুন। দেখেন কত সুন্দর ছাদ বাগান, সব ধরনের গাছ আছে। দেখেন বন্ধুরা কীভাবে দুন্দুল হয়ে রয়েছে, দেখেন ওই দুন্দুলের এক গাছটি ওই জায়গায়, ওগুলো দেখা হয় না। আজকেও প্রায় 10 কেজির মতো দুন্দুল পেরে সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। আমার প্রতিবেশী ভাড়াটিয়া যারা আছে সবাইকে ভাগ করে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, ভিডিওটা করতে করতে নিমিষের মধ্যে ভাতগুলো গায়েব হয়ে গিয়েছে। দেখেন ভাত তারা কিভাবে পছন্দ করে সেটা দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। আর প্রকৃতিতে কিন্তু আমি এই যে চেষ্টা করি প্রাকৃতিকভাবে ওদের ক্যালসিয়াম দেওয়ার জন্য, হ্যাঁ। তারপরে আমি ওষুধ হিসাবে ওষুধও খাওয়াই সপ্তাহে, মাসে দুইবার বা একবার যখন মনে চায়। দেখেন যে আমার মোরগগুলি দেশি মোরগ, যদি কেউ মোরগ নিতে চান, আমার কাছে অনেক মোরগ আছে। যদি অনেক ভাইদের যাদের মোরগের দরকার প্রয়োজন মনে করেন, তারা ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। আর দেখানোর চেষ্টা করছি, এই দেখুন আমার এই যে ওষুধের ভান্ডার, হ্যাঁ। এই যে দেখুন, এটা হচ্ছে কোচো মিক্স প্লাস, হ্যাঁ, এটা কোচো মিক্স প্লাস নামটাই গেছে। এই হলো ESB 30, দেখেন ESB 30, এটা ঠান্ডার জন্য। লাইসোভিট, হ্যাঁ, এই যে মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বন্ধুরা। আর এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন জিঙ্ক ভেট, এই যে বন্ধুরা দেখেন জিঙ্ক ভেট, এটা কিন্তু ওদের এই যে খাওয়ার রুচি বাড়ায়, হজম শক্তি বাড়ায় বন্ধুরা। আর বিভিন্ন ধরনের ওষুধ আছে, এটা ঠান্ডার জন্য দেওয়া হয়, হ্যাঁ। আর এই যে মাইক্রো আউট, এটা হলো একটা জীবাণুনাশক প্রতিষেধক। তারপরে বন্ধুরা এই যে একটা আছে মাইক্রোনেট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাইক্রোনেট। এরপরে বন্ধুরা এই যে আবার আছে এখানে রানামক্স, এটা অ্যান্টিবায়োটিক। মাইক্রোনেটের পাশাপাশি আমার এখানে আছে ডক্সিভেট, এই দেখেন ডক্সিভেট, এগুলি হ্যাঁ সব ঠান্ডা এবং অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন ধরনের ভিটামিন ওষুধ আছে, আরও অনেক আছে, সেগুলো দেখালাম না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যেখানে গলা ছেলে মুরগি এবং এই দুজনের ডিম পারে এবং উমা হয়ে যাচ্ছে। আমি উমা হলে ভালো লাগে, আমি ডিম দিয়ে বাচ্চা ফোটাই আর কি। এখন বাচ্চা ফোটানোর সিজন, ইচ্ছা করলে আপনারাও বাচ্চা ফোটাতে পারবেন, প্রচুর পরিমাণে বাচ্চা ফোটাতে পারবেন। তো বন্ধুরা দেখতে পারলেন যে আমার ছাদে কর্মযজ্ঞ চলছে। আশা করি আপনারাও সপ্তাহে অন্ততপক্ষে 1 থেকে 2 বার ভাত দিবেন, হ্যাঁ, ওই পাশাপাশি অন্যান্য খাবারের পাশাপাশি। তো বন্ধুরা এই ছিল আজকের টপিক। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলবো প্লিজ যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ হচ্ছে Mizan agro BD Facebook page আমার ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজের ভিডিওগুলো সন্ধ্যা 6টার পরে আপলোড করে থাকি এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো 3টার পরে আপলোড করে থাকি। যদি ভালো লাগে
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিব। তো বন্ধুরা আপনারা সবাই ছাদ বাগান করুন, ছাদ বাগানের প্রতি উদ্বুদ্ধ হন, এই আশা করতেই পারি বন্ধুরা। আর ছাদ বাগান করলে আপনাদেরও কিছুটা লাভবান হবেন এবং সময় অপচয় হবে না, হ্যাঁ, সময়টা পরিপূর্ণ কাজে ব্যয় করতে পারবেন। হ্যাঁ, তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।